ভাবছি এইসব ইউটিউব ফিউটিউব ছেড়ে দিয়ে এবার কোনো একটা ধর্মীয় স্থান তৈরি করব, মানে মন্দির, মসজিদ, গির্জা এগুলো তৈরি করব। কিন্তু সমস্যা যেটা বাজছে জানেন তো, আমি তো হিন্দু, আমার ঠাকুরদা শুধুমাত্র কনভার্ট হবেন না বলে অত্যাচারের শিকার হয়ে এপারে এসেছিলেন স্বাধীনতার সময়, সেই পঞ্চাশের দশকে, সালটা আমার ঠিক মনে নেই। ফলে আমার দাদু তো আমাকে খুব ভালোবাসতেন, এখন যদি আমি কনভার্ট হয়ে অন্য ধর্মে যাই আমার দাদুর আত্মা শান্তি পাবে না, ফলে আমার সেই উপায় নেই। কিন্তু যাদের এই উপায়টা আছে, যারা মন্দির মসজিদ তৈরি করছেন, তাদের ভাবুন তো কারি কারি টাকা। এই হুমায়ুন কবির টাকার পাহাড়, এগারো ট্রাঙ্ক টাকা এসেছে, পাঁচশো টাকা, একশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, টাকার পাহাড়, শুধু টাকা আর টাকা। তিরিশ জন টাকা গুনছে, তাতেও নাকি টাকা গোনা সম্ভব হচ্ছে না। আসছে টাকা গোনার জন্য মেশিন, যদি আমি মেশিনের ছবিটা দেখতে পাইনি, আমার কাছে যে ছবিটা আছে তাতে দেখা যাচ্ছে তিরিশ জন টাকা গুনছেন, তাতেও আবার সিসিটিভি লাগানো। ভয় আছে নাকি কেউ টাকা নিয়ে পালিয়ে যাবে? টাকার কাছে কি ইমান ডগমগ করবে? আমরা সে কথা বলছি না, সিসিটিভি লাগানো হয়েছে তাই মনে একটা সন্দেহ দানা বাঁধল। হুমায়ুন কবির বরাবরই বিতর্কিত, জীবনে কোনোদিন আমি তাকে অন্য ধরনের মানে ইসলামিক পোশাক পরা দেখিনি। অনুষ্ঠান মঞ্চে তো তৃণমূল নেতারাও ফেস টুপি পরেন, সবসময় দেখেছি তাকে প্যান্ট শার্ট পরতে। সেদিনকে দেখলাম আবার ওই কাশ্মীরে যেমন টুপি টুপি পরে না, মানে কিরকম বলবো আর কি, কাশ্মীরের ওই আবদুল্লাহ ফ্যামিলি যেই ধরনের টুপি পরে মোটা টাইপের, বিহার উত্তরপ্রদেশেও আমরা দেখেছি মুসলিমদের ওরকম টুপি পরতে, বাংলায় তারা এসব পরে না। বাংলায় আমরা ফেস টুপির চল দেখেছি, লুঙ্গির চল দেখেছি, খানিকটা জিন্নার ধরনের টুপি তার মাথায় দেখলাম, সেরকম মোটা মোটা টুপি আর কি। সেই টুপি পরে তার মধ্যে আবার তিনি কি পরেছেন, শীতকাল তো একটা ব্লেজার পরেছেন। ব্লেজার ব্লেজার তো কোনো ধর্মীয় পোশাক নয়, ব্লেজার তো ইংরেজদের পোশাক। জিন্না পরতেন, ইনিও পরছেন। স্বাধীনতার আগে সময়কার অনেক নেতাদের দেখেছি আমরা ব্লেজার পরতে। তো আধুনিক এই জিন্না, অর্থাৎ আমাদের হুমায়ুন কবির সাহেব, যিনি ধর্মের সুরসুরি বাংলায় বাজিয়ে দিয়েছেন, এবার কে তাকে দিয়ে ধর্মের সুরসুরি বাজিয়ে দিয়েছে সেটা নিয়ে কিন্তু প্রবল বিতর্ক রয়েছে। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে কার হাতের পিছনে রয়েছে। পরিষ্কারভাবে বোঝা যায় যে রাজ্যে শাসক দলের বিরোধিতা করলেই পুলিশ লেলিয়ে দেওয়া হয়, এখানে পুলিশ সাপোর্ট করছিল। পুলিশ দাঁড়িয়ে থেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখা পুলিশের কাজ, কিন্তু পুলিশ তো বিরোধীদের ক্ষেত্রে এই কাজটা দেখায় না। পুলিশ বিরোধীদের ওখানে দেখি শুধুমাত্র সার্ভেলেন্স করার জন্য থাকে। এভাবে সাহায্য সহযোগিতা বিজেপির ক্ষেত্রে তো আমরা কোনোদিন দেখিনি। ফলে আমাদের মনে সন্দেহ যাচ্ছে। অনেকে বলছেন বিজেপি করিয়েছে, কিন্তু বিজেপি করার তো প্রমাণ আমরা খুঁজে পাচ্ছি না ভাই।
বিজেপি করার প্রমাণ এই কারণেই পাচ্ছি না, এই যে টাকা এত আসছে, যদি মমতার এত গোসা হয়ে থাকে তার উপরে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সাসপেন্ড করে ছেড়ে দিলেন কেন? আপনাদেরকে একবারে পরিষ্কারভাবে আজকে তথ্য দিয়ে ভেঙে বোঝাচ্ছি। মমতা যে সূক্ষ্ম পলিটিক্সটা করেছেন, তৃণমূল কংগ্রেস যে সূক্ষ্ম পলিটিক্সটা করেছে, সেটা হচ্ছে শুধুমাত্র সাসপেন্ড করেছে। সাসপেন্ড মানে দল থেকে পুরোপুরি বিতাড়িত করা নয়। যদি দল থেকে পুরোপুরি হুমায়ুন কবিরকে বিতাড়িত করা হতো তাহলে দল থেকে এক্সপেল করতে হতো। তৃণমূল কংগ্রেস সে পথে হাঁটেনি। সাসপেন্ড মানে হচ্ছে সাময়িক স্থগিত করা। এই মুহূর্তে তিনি দলের সঙ্গে যুক্ত নন, মানে রাস্তাটা খোলা রাখা হলো যাতে তিনি পরে দলের সঙ্গে যুক্ত হতে পারেন। এবং তৃণমূল কংগ্রেসের যদি হুমায়ুন কবিরের কাজে এতই আপত্তি হয় তাহলে এক্সপেল করা তো ছেড়েই দিন, এক্সপেল করা তো উচিত ছিল, সেটা আপনাদেরকে বললামই। তার বিধায়ক পদ খারিজের জন্য বিধানসভায় আবেদন উঠল না কেন? ধরুন আপনি তাকে দলে রাখছেন না, দলে আপনি তাকে চাইছেন না, কেউ যদি অন্য দলে চলে যায় তাহলে তাকে সেই দল থেকে বাদ দেওয়া হয়, বিধানসভায় তার সিটটা বদলে যায়। হুমায়ুন কবিরের ক্ষেত্রে কিন্তু এমনটা হয়নি, আপনাদেরকে চুপি চুপি বলছি। আপনারা কমেন্ট সেকশনে প্রায় জিজ্ঞাসা করেন, দাদা আয় কিভাবে বাড়ানো যায়? কারণ আজকাল যতই ভালো চাকরি হোক না কেন বাড়তি খরচের সামনে বেতন সব সময় কম পড়ে যায়। তাই সবাই ভাবেন যদি কোনো অতিরিক্ত আয়ের উপায় হতো কতই না ভালো হতো। আজ এমনই একটি উপায়ের খোঁজ দেব যা একদম জেনুইন, যার মাধ্যমে আপনি নিশ্চিন্তে টাকা কামাতে পারবেন। মার্কেট ওলফ অ্যাপ, এটি একটি সেবি রেজিস্টার্ড অ্যাপ যা ভারতে খুব দ্রুত জনপ্রিয় হচ্ছে। চলুন আমি আপনাকে দেখাই এই অ্যাপটি কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে এই অ্যাপটা আমি ডাউনলোড করে নিলাম, তারপর লগ ইন করলাম, তারপর ফলো ট্রেন্ডে ক্লিক করলাম। এটি আপনাকে বাজারে চলমান লাভজনক ট্রেন্ড দেখায় আর এক ক্লিকেই আপনি সেগুলো ফলো করতে পারবেন। এখানে আপনি খুব কম ইনভেস্টমেন্ট থেকেও ট্রেডিং শুরু করতে পারবেন। যেখানে অন্য অ্যাপগুলো সবসময় বলে এত ইনভেস্ট করো, অত ইনভেস্ট করো, সেখানে মার্কেট ওলফ আপনাকে ছোট অঙ্ক থেকেই ট্রেড শুরু করার সুযোগ দেয়। আর যদি আপনাদের ভয় লাগে যে বড় ক্ষতি হয়ে গেলে কি হবে, তারও সমাধান আছে এখানে। কারণ এই অ্যাপে ইনবিল্ট স্টপ লস ফিচার আছে, যার মাধ্যমে আপনি নির্দিষ্ট লেভেলে আপনার ক্ষতিটা পৌঁছে গেলেই ট্রেড থামিয়ে দেওয়া সম্ভব হয়, যাতে বড় ধরনের কোনো ক্ষতি না হয়। দেখুন, প্রফিট ট্রেন্ড অনুযায়ী বাড়ছিল, আমি স্টপ ট্রেডে ক্লিক করলাম আর সমস্যার সমাধান হয়ে গেল। মাত্র কয়েক মুহূর্তে এক হাজার তিনশো ছয় টাকার প্রফিট বুক হয়ে গেল। এই পুরো সুবিধা আপনি মাত্র নিরানব্বই টাকায় লাইফ টাইম ফ্রির মাধ্যমে ব্যবহার করতে পারবেন সকাল নটা থেকে রাত বারোটা পর্যন্ত। মার্কেট ওলফ অ্যাপ আপনাকে ফ্রি রিকমেন্ডেশনও দেয়। দেখুন, জুনে সত্তর হাজার চারশো আটষট্টি টাকা, জুলাইয়ে উনষাট হাজার ছশো ছিয়ানব্বই টাকা, অক্টোবরে আটান্ন হাজার দুশো সাত টাকা আর নভেম্বরে একদিনে চোদ্দ হাজার একশো বিয়াল্লিশ টাকার প্রফিট বুক হয়েছে। এবং এই প্রফিটের উপর মার্কেট ওলফ কোনো কমিশন নেয় না। মার্কেট ওলফ অ্যাপ কুড়ি লক্ষের বেশি বার ডাউনলোড হয়েছে, ফলে অনেক মানুষ এই অ্যাপ ডাউনলোড করে তাদের ফিনান্সিয়াল ফিউচার একেবারে সিকিউর করেছেন। লিঙ্কটি ডিসক্রিপশন বক্স আর কমেন্টে পিন করা আছে। Go and check out Market Wolf.
হুমায়ুন কবিরের ক্ষেত্রে দলের তরফ থেকে বিধানসভায় কোনো আবেদন করা হয়নি যে হুমায়ুন কবির শাসক দলের অংশ নয়, শাসক দলের ট্রেজারি বেঞ্চের অংশ নয়, তাকে সরিয়ে অন্য জায়গায় দিতে হবে। পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু তৃণমূলের লোক, তৃণমূলের মন্ত্রী ছিলেন, দল থেকে তাকে যখন তাড়িয়ে দেওয়া হলো বিধানসভায় তার জায়গা কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে, তিনি কিন্তু ট্রেজারি বেঞ্চে বসেন না, যদিও তৃণমূলের সঙ্গেই আছেন মনের দিক থেকে সব কিছু ভাবে। তৃণমূলের লোকজনরা তাকে চাইছে, তৃণমূলের একদল মানুষ তাকে বলছে দাদা আবার আসো, দাদা আমাদের এলাকায় দাঁড়াবে, দাদাও দাঁড়াতে চাইছে, কিন্তু তারপরেও লোক দেখানোর জন্য ট্রেজারি বেঞ্চ থেকে আলাদা করা হয়েছে। হুমায়ুন কবিরের ক্ষেত্রে হয়েছে? হয়নি। আসলে তৃণমূল কংগ্রেস রাস্তা খোলা রেখে দিয়েছে, সেই রাস্তা দিয়ে তৃণমূল কংগ্রেস আবার হুমায়ুনকে ইলেকশনের পরে আগলে নেবে, একেবারে বুকে জড়িয়ে ধরবে। হুমায়ুন কবিরকে দিয়ে উগ্র মুসলিম পলিটিক্স, যেটা অন্য কোনো দল আইএসএফ হোক বা মিম হোক বা অন্য কোনো দল যাতে তৃণমূলের ভোট ব্যাংক সরে না যায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক হিন্দু হিন্দু করছেন এখন। মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাল মন্দির করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন করবেন, উত্তরবঙ্গে ভেসে যাবে, উত্তরবঙ্গে ধস নেমে যাবে, মানুষজন অক্কা হয়ে যাবে, কিন্তু তারপরও দিদিমণি দুর্গা কার্নিভালে থাকবেন, দেখাচ্ছেন দেখো আমি কত বড় হিন্দু। তো এই জন্য এত হিন্দু হিন্দু করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রিপোর্ট হয়তো পেয়েছেন যে মুসলিম ভাইয়েরা গোসা করেছে, তাই হুমায়ুন কবিরকে একেবারে নারায়ে তকবীর করে, বুঝতে পেরেছেন তো, গোটা মুসলিম ভোটটা হুমায়ুনের পকেটে পুরে দেবেন। অধীর চৌধুরীর বিরুদ্ধে তাকে ওখানকার মুর্শিদাবাদের বেতাজ বাদশাহ বানিয়ে দেবেন। মুর্শিদাবাদের জমিতে একেবারে কেল্লা ফতে হয়ে যাবে হুমায়ুন কবিরের, ঝান্ডা পুঁতে দেওয়া হবে, হুমায়ুনের যে দুঃখ কষ্ট সব মিটে যাবে। হুমায়ুন কবির বেলডাঙ্গা, রেজিনগর যেখান থেকে খুশি দাঁড়াবে, আবার দলে চলে আসবে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্স, আর এর জন্যই কোটি কোটি টাকা উঠছে। একজন নাকি আশি কোটি টাকা দিয়েছেন, তিনি এই আশি কোটি টাকা কোথা থেকে পেলেন? এই আশি কোটি টাকা পুরো ভারতীয় টাকা তো? এই আশি কোটি টাকায় বিদেশের কোনো ফান্ডিং নেই তো? দেখুন, মুর্শিদাবাদে আমার জানা মতে বেশ কয়েকজন ব্যবসায়ী আছেন যাদের কিন্তু বাইরের লিঙ্ক টিঙ্ক রয়েছে, তাদের মধ্যে কেউ দিয়েছেন কিনা আমি জানি না। অনেকেই ভারতবর্ষে আছেন যাদের বিদেশের এমন কিছু অর্থনৈতিক লিঙ্ক রয়েছে যেটা দেশের পক্ষে সঠিক নয়। এবার কারা তদন্ত করবে, কারা তদন্ত করবে না, তদন্ত হচ্ছে কি হচ্ছে না, কেন কি ব্যাপার সেটা আমার জানা নেই, সেটা আজকের এই বিষয়ও নয়। আমার বক্তব্য পরিষ্কার, যত বড়ই ব্যবসায়ী হোক আশি কোটি টাকা অঙ্কটা কিন্তু ছোট নয়। আর পশ্চিমবঙ্গে এত বড় কোন ব্যবসায়ী হয়ে গেল যে এক কথায় আশি কোটি টাকা দিয়ে দিল? তিনশো কোটি টাকা উঠবে এই মসজিদ নির্মাণের জন্য। গোটাটাই কি মসজিদ নির্মাণের জন্য খরচ হবে? কেন তদন্ত হবে না? কেন সরকারি কোনো সংস্থা এটা নিয়ে তদন্ত করবে না?
আপনারা প্রশ্ন করতেই পারেন, দাদা এত মন্দির হয়েছে ভারতবর্ষে, এত গির্জা হয়েছে, কখনো তো কোনো তদন্ত হয়নি। রাম মন্দির হয়েছে, এর থেকে চার গুণ পাঁচ গুণ টাকা খরচ হয়েছে, তাহলে কেন তদন্ত হয়নি? একেবারে সোজা সাপটা উত্তর দিচ্ছি ভাই, কোনো রাগ ঢাক না করে। কখনো কোনো শুনেছেন যে রাম মন্দিরের টাকা সাইফন করে কোথাও কোনো গন্ডগোল পাকানোর জন্য ব্যবহার হয়েছে? কখনো শুনেছেন যে ভারতবর্ষের কোনো মন্দিরের টাকা সাইফন হয়ে গিয়ে দুটো ধর্মের মধ্যে ঝামেলা পাকানোর জন্য হয়েছেন? বরং আপনারা এটা শুনেছেন এবং আপনারা এটা জানেন যে কর্ণাটকে সরকারি কোষাগারে চলে যায় মন্দিরের টাকা। মন্দিরের টাকা সরকার নিজের কুক্ষিগত করে, হিন্দুদের টাকা সরকার কুক্ষিগত করে এবং খরচ কোথায় করে? উন্নয়নের কাজে, সেখানে অন্য ধর্মেরও উপকার হয়। এমন নয় যে হিন্দু ধর্মের টাকা হিন্দুদের জন্যই শুধু খরচ হয়, হিন্দুদের টাকা খরচ হয় অন্য কিছুতে, অন্য সব কিছু উন্নয়নমূলক কাজে। সেখানে তো অন্য ধর্মের এই উদাহরণ পাই না। ইসলামিক ফান্ডের টাকা ইসলামিক কাজের জন্য খরচ হয়, মুসলিমদের টাকা মুসলমানদের উপকারের জন্য খরচ হয়, কিন্তু হিন্দুদের টাকা সবার জন্য খরচ হয়, ভালো কাজে খরচ হয়। আর এটা আপনারা গুগল ঘাঁটতে লাগবে না, কেউ যদি আপনাদের পরিচিত কাউকে থাকে তাদেরই জিজ্ঞেস করুন, জেনে যাবেন। এবং এই মডেল সারা জায়গায় রয়েছে। যখন কোথাও বন্যা হয় আপনারা দেখবেন আরএসএসকে ঝাঁপিয়ে পড়তে, সেখানে আরএসএস কিন্তু ধর্ম বিচার করে না। যেই এলাকায় খরচ করার টাকা, যেই এলাকায় ত্রাণ সামগ্রী পাঠানোর কথা তারা খরচ করে। বিভিন্ন মিশন রয়েছে, ভারত সেবাশ্রম সংঘ হোক বা অন্যান্য ভারত হিন্দু ধর্মের যে সংগঠনগুলি রয়েছে, চিন্ময় মিশন হতে পারে বা অন্যান্য যত হিন্দু ধর্মীয় সংগঠন আছে, তারা যেখানেই যে ধরনের কোনো বড় আপত্তি বিপত্তি ঘটে তারা সেখানে ছুটে যায়। ধর্ম জাত বিচার করে না, ইসকনও ধর্মজাত বিচার করে না। এমনকি বাংলাদেশেও যখন বন্যা হয়েছিল ইসকন ছুটে গিয়েছিল, মুসলিমদের হেল্প করেছে। তার প্রতিদানে ইসকন কি পেয়েছে আপনারা দেখেছেন। এখন ইসকনকে সেখানে একটা নিষিদ্ধ সংগঠন করার চেষ্টা হচ্ছে। ইসকন ধর্মের বাইরে, কৃষ্ণের বাইরে কিচ্ছু বোঝে না, অথচ ইসকনের নেতাদের সেখানে, ইসকনের যারা ধর্মীয় নেতা রয়েছেন, যারা ইসকনের ভক্তরা রয়েছেন, তাদের উপরে কি নিদারুণ না অত্যাচার হচ্ছে। এটাই হচ্ছে পার্থক্য দুটো জায়গার মধ্যে। এবার ব্যাপারটা হচ্ছে, অনেকে বলছেন যে হুমায়ুনের তৃণমূলের ফেরার রাস্তা বন্ধ হয়ে গেছে। তারা এটা বলছেন যে কেন বন্ধ হয়েছে? তারা বলছেন যে হুমায়ুন এত বেশি ধর্মীয় জিগির তুলে দিয়েছে, এত বেশি পোলারাইজেশন করে দিয়েছে যে পলিটিক্সটা না বড্ড পোলারাইজ হয়ে যাচ্ছে দুই ধর্মের মধ্যে। এবং এই পোলারাইজেশন থেকে হুমায়ুন যদি কোনোদিন সরে ওঠে তাহলে হুমায়ুনের নিজের উপর বিপদ ডেকে আনবে। কারণ আপনারা দেখেছেন আইএসএফ, আব্বাস সিদ্দিকী যখন এ রাজ্যে আজ থেকে চার পাঁচ বছর আগে উঠছেন, খুব উঠছেন, সেই সময় আব্বাস সিদ্দিকী গরম গরম বক্তব্য দিতেন, একেবারে আসাদুদ্দিন ওয়াইসির মতন, একেবারে গঙ্গায় অমুক করে দেবো, অমুক করে দেবো, পনেরো মিনিট সময় দাও, এই ধরনের পলিটিক্স তিনিও করেছিলেন। কলকাতা অচল করে দেবো, অমুক জায়গা সচল করে দেবো, এটসেট্রা এটসেট্রা, লাভ লাভ লাভ। তো সেই সময় থেকেই পলিটিক্সটা বড্ড বেশি মেরুকরণ হয়ে যাচ্ছে এবং মেরুকরণের রাজনীতিতে যেখানেই মেরুকরণ থেকে আপনি পিছিয়ে আসবেন আপনার জনভিত্তি নড়ে যাবে, এটা অনেকে বলছেন। মার্কেট উলফ অ্যাপ ভারতে খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এটি কুড়ি লক্ষের বেশি বার ডাউনলোড হয়েছে। ফলে আর দেরি করবেন না, আজই এই অ্যাপের মাধ্যমে আপনার ট্রেডিং জার্নি শুরু করে দিন। লিঙ্কটি ডিসক্রিপশন বক্স আর কমেন্টসে পিন করা আছে, এখনই ক্লিক করুন এবং ডাউনলোড করুন মার্কেট উলফ অ্যাপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। যারা আপনারা এখন অবধি এই ভিডিও দেখেছেন এবং আমাদের এই লড়াইয়ে, এই পরিবর্তনের লড়াইয়ে যারা যদি অংশীদার হতে চান তাহলে আমাদের সুপার thanks পাঠাতে পারেন, আমাদের ইউপিআই এর মাধ্যমে সাপোর্ট করতে পারেন। সাবস্ক্রাইব বাটনের পাশেই সুপার thanks button রয়েছে। এই সুপার thanks থেকে পাওয়া টাকার আমরা হিসেব রাখছি এবং এই টাকা এই ধরনের কোনো ভালো কাজেই খরচ হবে এবং সেই ভালো কাজের হিসেব এই বছরের শেষে আপনাদেরকে দেব। সুপার thanks থেকে আমরা কতটা অর্জন করেছি এবং সেই টাকা আমরা কোথায় ব্যয় করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। যারা আমাদের জয়েন বাটন ক্লিক করে মেম্বার হচ্ছেন, সেই মেম্বারশিপের থেকেও একটা নগণ্য টাকা পাওয়া যায়। সেই মেম্বারশিপের টাকাও আমরা কোনো ভালো কাজেই খরচ করবো। এখন অবধি কিছু ডিসাইড হয়নি। আপনাদের যদি কোনো মতামত থাকে কোন কাজে আমরা এই টাকা ব্যয় করতে পারি, অবশ্যই জানাবেন, কারণ এই টাকা আপনাদেরই টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।